হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন এমপি ফোর্টি আসছে, রাত বাজে তিনটা সাতান্ন। আমি এখনও সজাগ, আমি এখনও ঘুমাইনি, শুধু এই একটা এমপি ফোর্টি বের করার জন্য। শারিঙ্গানের এমপি ফোর্টি, ইতাচি উচিহা শারিঙ্গান, সাসকে উচিহা এবং মাদারা উচিহা শারিঙ্গান যে এমপি ফোর্টি, যে লুকটা খুবই অস্থির এবং মারাত্মকজনক। বাট এইটার হচ্ছিল যা স্কিল, মানে এটার অ্যাবিলিটি খারাপ, double armour pattern, single damage এবং মাইনাস রিলোড স্পিড। এখন যাদের কালেকশন লাগবে তারা অবশ্যই এটা বের করবে। আর যাদের কাছে কোবরা এমপি ফোর্টি আছে, তারপরে পোকার এমপি ফোর্টি যেগুলো আছে, আমি মনে করি না তাদের এগুলো বের করা উচিত, বা তাদের যদি মনে হয় সেটা বের করতে পারে, তাদের বিষয়টা। তো আজকে আমি এটা বের করতে যাচ্ছি খুবই অল্প ডায়মন্ড। আমি তো আশ্চর্য হয়ে গেছি ভিডিও বানানোর সময়, কে কী রে আমাকে এক হাজার ডায়মন্ড হলো না, সাতশো ডায়মন্ডের ভিতরে আমাকে দিয়ে দিয়েছে। দেখো আমার কাছে তিনশো ছিয়ানব্বই ডায়মন্ড আছে আপাতত জন্য। তো আমি অপেক্ষা করতেছি, আর মাত্র এক মিনিট চার সেকেন্ড আছে, আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো যাদের প্রাইম বাস সাত লেভেল আছে, যাদের প্রাইম বাস যারা রিচ <laughs> তারা তো আগেই বের করে ফেলছে, তাদের কাছে ইভেন্ট আগেই চলে গেছে, এটা তো সবাই জানো তোমরা। আর যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও আমার সাথে বা আমার স্কোয়াডের সাথে যারা টুর্নামেন্ট খেলতে চাও, তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে নক দিবা, ভাইয়া টুর্নামেন্ট খেলবো, ইউআইডি দিয়ে যাবে, আমি তোমাদের টেস্ট নিয়ে তারপর তোমাদের টুর্নামেন্টে ঢুকাবো। এবং তোমরা যারা আমার গিল্ডে আসতে চাও তোমরা তোমরা অবশ্যই আমাকে জানাবো তোমরা আমার গিল্ডে আসতে চাও কি না। তোমাদের গিল্ড টেস্ট দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট তুমি শুধু ওয়ান বি টু করার দক্ষতা রাখতে হবে বিআর র্যাঙ্কের ভিতরে। আমার সিএস র্যাঙ্কে লাগবে না, কারণ সিএস র্যাঙ্কে কোনো স্কিল থাকে না। টুর্নামেন্টের জন্য বিআর এবং ব্যাটেল রয়্যাল যথেষ্ট, ঠিক আছে। তো এখানে আমার ষোলো সেকেন্ড আছে, আমি ওয়েট করতে থাকি। মানে আমার মনে মধ্যে এমনটা আগ্রহ যেটা তোমাকে বুঝাই পারবো না, ঠিক আছে। ছয় second, five four three two one, let's go. Spin মারা শুরু নাও, পাঁচ পাঁচ স্পিন মারা দিলাম আমি। ই ভাই, এটা কোনো কথা ভাই, এক দুই কাট করে দিছে ভাই, দুই ক্যারেক্টার দিছে। প্লিজ দিয়ে দিস, দশ কাট দশ কাট দশ কাট দশ কাট, হ্যাঁ এক কাট ভাই, এটা হয় না ভাই, একটা দুইটা করে দিলে হয় না ভাই। মানে গ্রিন আমাদের সাথে গাদ্দারি শুরু করছে ভাই সাব। দিছে দশটা দিছে, দশটা দিছে, ও মাই গড দশটা দিছে। তা তিরিশটা কাট পাইছি তিনটা স্পিনে, মানে তিরিশটা টোকেন I mean. চলো আবার স্পিন মারা যাক। আরে ভাই সাব একটা করে টোকেন দিচ্ছে, আমার তো লস হয়ে যাইতেছে। আমি মনে মনে ভাবতেছি আজকে ওই আমার ফকির বানায় ছাড়বে। যাক এবারকার দুইটা তিনটা করে দিছে, তাও হইলেও ভালো, দুইটা তিনটা করে দিছে, দুইটা করে দিস না, তিনটা করে দিলে হইলেও ভালো।
তো তোমরা যারা একবারে কম দামে পানির দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কমেন্ট বক্সে থাকবে। ক্যারেক্টার চেঞ্জ করে নিই, নতুন একটা ক্যারেক্টার আসছে এটা নিয়ে নিই। আল্লাহ ভরসা, গেরিনা দিয়ে দিস, আমি গরিব মানুষ, আমাকে দিয়ে দিস, আমি গরিব। Let's go, আবার স্পিন মারা যাক। বাই বাই বাই, দিল না, একষট্টি ডায়মন্ড আছে। দাঁড়াও আর একবার ট্রাই করি, আরেকবার ট্রাই করলে তোমাদের একটা উইকলি গিভওয়ে দেবো। যাও, একটা উইকলি গিভওয়ে। এই স্পিনে পড়লে এটা উইকলি গিভওয়ে, যাও এটা উইকলি গিভওয়ে। এই স্পিন পড়লে উইকলি গিভওয়ে। প্লিজ প্লিজ পড়ে যা, পড়ে যা। বুকে আঘাত লেগে গেছে ভাই, একটা করে টোকেন দিতেছে আমারে। ভাই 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 ভাই, হ্যাঁ। তো চলো আবার নতুন করে ডায়মন্ড টপ করা হয়ে গেল আমার। একটা মান্থলি মেরে নিছি, দেখি হয় কি না। ওখানে তিনশো ছিয়ানব্বই ডায়মন্ড বাদ দিলাম, যাও তিনশোই ধরলাম, ঠিক আছে। দেখেন, আর আমার কাছে আছে এক হাজার একুশ ডায়মন্ড টোটাল। তো আমি এখন এখান থেকে আর পঞ্চাশ ডায়মন্ড ক্লেম করে নেবো। ধরো গেম ওপেন হয়নি ভালোভাবে, কী কী আসছে ক্লেম করে নিই ফ্রি বক্সগুলো। দুশো পঞ্চাশ, হুম পঞ্চাশ ডায়মন্ড বয় পয়সা এটা ক্লেম করে নিই। Let's go. তো এখন তাই ডায়মন্ডটা ক্লেম করে তারপর লাক রয়্যাল, let's go. ক্যারেক্টারটা নিয়ে নিই, এটা আমার ড্রেস আপ, আমার ড্রেস আপে দেখি দেয় কি না। এই তো গরিব সাজলাম, দেয় না। তো চলো আবার স্পিন মারলাম। ইস, একটা দুইটা তিনটা ছাপ্পান্নটা হয়েছে। কটা স্পিন মারলাম আমি? আটটা স্পিন মারা হয়ে গেছে অলরাইট। দিয়ে দিস, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। না রে ভাই, হচ্ছে না, হচ্ছে না। নাও আমার গিল গিল আসলে ড্রেস আপ ওইটা পরে নিলাম। আবার স্পিন মারি, প্লিজ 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 প্লিজ। ঠিক দিলই না। My bad luck bro. এবার কত দিয়ে দিবি রে ভাই? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে গেরি না। তুই যদি না দাস গেরি না, তো তোর মায়ের আমি বিয়ে করালাম, না দিলে তোর মায়ের বিয়ে করলাম, দিলে বিয়ে করলাম না। তুই দিয়ে দে, তোর মায়ের আমি বিয়ে করালাম। I mean তুই যদি না দেস তোর মায়ের আমি বিয়ে করালাম। দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই, দে ভাই। হ্যাঁ, লাস্ট স্পিন প্লিজ, না দাস না, তোর খবর আছে। তোর ঘরে ঢুকলে তোর পিটামু। দিয়ে দে, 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 দিছে, দিছে। Oh my god, oh my god, দিছে, দিয়ে দিছে। ও মাই গড, লুকটা দেখো ভাই, ইতাচি সুসানো, তারপরে এখানে মাদারা সুসানো দেখাইছে, সাসুকের সুসানো, ভাই সাব মারাত্মক একটা লুক। তো এখানে আমি মানে কি বলবো, আমার হাতের থেকে ফোনটাই পড়ে গেছে একবারে। একটা স্ক্রিনশট নিয়ে নিই দ্রুত করে।
স্ক্রিনশট না, আ আরে ভাই আমার ফোন ল্যাগ মারে উঠছে ভাই। Wait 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 wait, screenshot মারছি মানে যাইতে আছে না। তোমাদের জানালাম, তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও ফ্রিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, এবং তোমরা যারা আমার গিলে ঢুকতে চাও আকাশি গিলে, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে নক দেবে। এটা আমার ফার্স্ট ভিডিও, একবার full first video new M P forty. হ্যাঁ, অনেক স্বপ্ন ছিল এটা, আমি এটার জন্য আমি দুই দিন ধরে ওয়েট করতেছি। আমি উইকলি মান্থলি মাইরা আমি বসে আছি, অবশেষে এটা বের করছি। এটা লুকটা একবার দেখো মাদারা। আল্লাহ হাফেজ গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।